সামনে রমাদান আসছে, রোজার মাসালা খুব জিজ্ঞেস করে, নামাজের মাসালা মাসাল্লাহ খুব জিজ্ঞেস করে, আর জাকাতের মাসালা কানে ঢুকাতে পর্যন্ত চায় না। জাকাত যে একটা বিধান আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যাকাত হিসেবে একটা রশি দিত, এইরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যাকাত হিসেবে যে রশি দেওয়া হতো, কথার কথা, সেই রশিও যদি কেউ দিতে অস্বীকার করে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নিজে তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হব। আল্লাহু আকবার। যাকাত একটা ফরজ বিধান। ইসলামের পাঁচটি বিনার একটি বিনা হচ্ছে, একটি স্তম্ভ হচ্ছে যাকাত। প্রিয় ভাইয়ের আমার, কয়জন মানুষ এখানে আপনারা দাঁড়িয়ে আছেন? অধিকাংশ মানুষের উপরে যাকাত ফরজ। যাকাতের বিধান বললেই আমরা খালি ওই কোটি কোটি পতিদের দিকে তাকাই। আপনি লাখপতি, আপনার উপরে তো যাকাত ফরজ। যদি স্বর্ণের হিসেবে ধরি তাহলে প্রায় এক ভরি স্বর্ণের দাম যদি আমরা এখন বিক্রিত মূল্য ধরি, তো তাহলে প্রায় 1,20,000-30,000 টাকা হবে, অথবা একটু কম বেশি হতে পারে। তাহলে 7.5 ভরি স্বর্ণ বা 7.5 ভরি স্বর্ণের দাম যার কাছে থাকবে, এটা যদি এক বছর ঘুরে আসে তাহলে আপনার উপরে যাকাত দেওয়া আবশ্যক। অর্থাৎ প্রায় 9 থেকে 10 লক্ষ টাকার মতো যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। আর রূপার হিসেবে যদি এক ভরি স্বর্ণের দাম আমরা 5 থেকে 6 হাজার টাকা ধরি, এক ভরি রূপার দাম যদি 5 থেকে 6 হাজার টাকা ধরি, 1000 করে হলে 52,500, আর একটু কম হলে হয়তো 40 থেকে 50 হাজার। তার মানে 40 থেকে 50 হাজার টাকা যদি আপনার কাছে থাকে, এক বছর ঘুরে আসে, তাহলে আপনার উপরে যাকাত দেয়া ফরজ, আপনাকে দিতে হবে। রূপার দাম ধরবো না স্বর্ণের দাম ধরবো? ওলামায়ে কেরামের দুটি মত আছে। রূপার হিসেবে ধরাটা উত্তম, কারণ এতে করে গরিবদের হক আদায় হবে। গরিবদের দিকে তাকিয়ে রূপার হিসেবে 40-50 হাজার টাকা অতিরিক্ত যদি এক বছর ধরে আপনার কাছে থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। আর যদি আপনার কাছে স্বর্ণের হিসেবে 8 লক্ষ টাকার উপরে 8 থেকে 9 লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে, এক বছর ঘুরে আসে, তাহলে যাকাত দিতে হবে। এখন যাকাত না দেওয়ার জন্য কত তামাশা, কত বাহানা, মাসালা তো জিজ্ঞেস করে না করে না, আর কেউ যদি জিজ্ঞাসা করেও এমন সিস্টেমে জিজ্ঞেস করে যেন মুফতি সাহেব বলে, ভাই আপনার যাকাত না দিলেও চলবে, এই কথা বললেই কলিজা খুশি হয়ে যায়, যাক বেঁচে গেলাম। আর যাকাত জরিমানা নয়, যাকাত তোমার কল্যাণে, শুধু গরিবদের উপকার নয়, যাকাত দেওয়ার মাধ্যমে তোমার সম্পদ পরিশুদ্ধ হবে, যাকাত দেওয়ার মাধ্যমে তোমার সম্পদে আল্লাহর রহমত বরকত হবে। যাকাত দিলে সম্পদ কমে না, বরং আল্লাহর রহমতে বৃদ্ধি পায়, ঠিক কিনা?
কত তামাশা, হুজুর টাকা তো আছে কিন্তু কাছে তো নাই, হুজুর ব্যাংকে রাখছি, যাকাত কি দিতে হবে? মানে উনি এমন সিস্টেমে বলেন যে যাকাত দিয়ে দিব, টাকা তো আমার কাছে নাই, আমি ডিপিএস করেছি, আমি অ্যাকাউন্টে জমিয়ে রেখেছি, হুজুর যাকাত কি দেওয়া লাগবে? টাকা তো কেউ পকেটে নিয়ে ঘুরে না, টাকা হয় ঘরে রাখে না হয় ব্যাংকে রাখে। ব্যাংকে জমা হিসেবে ডিপিএস বলেন, কারেন্ট অ্যাকাউন্ট বলেন, আপনি যেই টাকাগুলো জমা রেখেছেন আপনার অ্যাকাউন্টে, সেই টাকারও যাকাত আপনাকে দিতে হবে। হুজুর আমার কাছে টাকা নাই, ব্যবসার জন্য আমার ভাইকে দিয়েছি, চাইলে আমি নিতে পারবো। যেই টাকা ব্যবসার উদ্দেশ্যে দিয়েছেন চাইলেই টাকা নিতে পারবেন, তাকে ধার হিসেবে দিয়েছেন চাইলেই আপনি নিতে পারবেন, আপনাকেও যাকাত দিতে হবে। হুজুর আমার কাছে টাকা পয়সা নাই, তো আপনি চলেন কিভাবে? আছে আলহামদুলিল্লাহ, নিজে চলতে পারি, তো এত যে ইনকাম করেছেন টাকা কই? হুজুর আছে, এমনি জায়গা জমি আছে, টাকা পয়সা নাই। টাকা কিছু হলেই জায়গা কিনে রাখে, টাকা কিছু হলেই জায়গা কিনে রাখে, বাড়ি করে রাখে, আর ভাবসাব এমন দেখায় মানে জাকাতের বিধান আসলে ওনার মতো গরিব দুনিয়ায় আর একটাও নাই। জমির জাকাত দেওয়া লাগে না, ফসলের জমি মানে জায়গা কিনে রাখলে অনেকে মনে করে জাকাত দেওয়া লাগে না, এই জন্য রমজান আসার আগে আগে জাকাত কিনে রাখে। মনে রাখবেন, আপনার অন্তরের খবর কেউ না জানলেও বুখারী শরীফের হাদিস আত-তারগীব ওয়াত-তারহীব কিতাবে আছে, মিশকাতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। শোনো, আল্লাহ তোমাদের চেহারা সৌন্দর্যের দিকে তাকায় না, আল্লাহ তোমাদের শরীরের গঠনের দিকে তাকায় না, আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকায়। অন্তরের প্রত্যেকটা বাক্য শব্দ পৃথিবীর কেউ বুঝতে না পারলেও একজন বুঝতে পারেন, তিনি কে? ওই আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে না। যাকাতের ব্যাপারে ধোঁকাবাজি করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, যেই আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, ওই আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে সেই সম্পদকে নাই করে দিতে পারে। সেকেন্ডের মধ্যে আপনার সম্পদ নাই হয়ে যাবে। যদি আমরা অনেকে বলি, হুজুর এত টাকা আছে, এই টাকাগুলো যদি যাকাত হিসেবে দিয়ে দেই তো লাখে ২,৫০০ দিতে হয়। যাকাত দিতে হয় লাখে কত? এক লাখে ২,৫০০, ২.৫% যাকাত দিতে হয়। তো হুজুর টাকা কমে গেল না? আপনি দেখছেন টাকা কমে কমে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাকাসাত সাদকাতুম মিন মালিন, দান করলে আর সদকা করলে যাকাত দিলে কমে না, বরং তুমি দিবে একদিক থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আনফিক ইবনে আদম উনফিক আলাইকা, বান্দা তুমি যাকাত দাও, দান করো, তুমি দিবে একদিক থেকে, আর আমি আল্লাহ তোমাকে দিব চতুর্দিক থেকে। তুমি একদিক থেকে দিবে আর আমি আল্লাহ তোমাকে চতুর্দিক থেকে দিব। দিবেন না তো আল্লাহ এমন বিপদে ফেলতে পারে, টাকা নাই হয়ে যাবে, নাই। ওয়াল্লাহি বলছি, ওয়াল্লাহি বলছি। আমি আস্তে আস্তে আমার শাগরেদদেরকে বলছিলাম, গার্মেন্টসের মালিক, গত বছরের আগের বছর করোনার কথা, তিনটা গার্মেন্টসের মালিক, তিনটা গার্মেন্টসের মালিক একবার আমার সাথে দেখা হয়েছিল, পরে ফেসবুকে তার ছবি দেখলাম একজন আপলোড করেছে, তিনটা গার্মেন্টসের মালিক, কোটি কোটি টাকার মালিক, এমন ভাবে নিঃস্ব হয়েছেন নিজের রোগের চিকিৎসার জন্য মসজিদের সামনে ভিক্ষা করতে দাঁড়াতে হয়েছে। আপনাকে আমাকে এমন করতে পারে না? আজ আপনাকে আমাকে করতে পারে না? বেশি কিছু লাগবে না তো ভাই। একটা রোগ দিলে, এমন এমন রোগ আছে যেই রোগের চিকিৎসা করার জন্য বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব বিক্রি করা লাগতে পারে, ঠিক না? আল্লাহ যে আপনাকে সুস্থ রেখেছেন, আল্লাহ যে আপনাকে কিছু তৌফিক দিয়েছেন, কিছু জমাতে পেরেছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করুন। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের মধ্যে শুকরিয়া নাই, কৃতজ্ঞতা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষের চেয়ে নিমক হারাম কোনো জাতি পৃথিবীতে নাই। মানুষের চেয়ে নিমক হারাম, মানুষের চেয়ে বেঈমান, মানুষের চেয়ে প্রতারক, মানুষের চেয়ে অকৃতজ্ঞ কোন জাতি পৃথিবীতে নাই। ডানে বামে তাকায় দেখেন, মানুষ খুঁজে পাবেন না। আমি তো মানুষ চালাই, আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ প্রায় 70 থেকে 80 জন শিক্ষক আমার দায়িত্বে চলে। আমার গার্মেন্টসের বিজনেস থেকে শুরু করে বিভিন্ন সময় মানুষ চালাতে হয়। মানুষ চালানোর অভিজ্ঞতা থেকে বলছি, ডানে বামে তাকায় দেখেন, মানুষ খুঁজে পাবেন না। মানুষ যার জন্য জীবন বাজি রেখে করেছেন, যাকে নিজের জীবন বাজি রেখে বড় করেছেন, যাকে আপনি সাঁতার কাটা শিখিয়েছেন সে আপনাকে ডুবাতে চাইবে, যাকে আপনি ড্রাইভিং শিখিয়েছেন সেই আপনাকে অ্যাক্সিডেন্ট করতে চাইবে। মানুষ খুঁজে পাবেন না। ইত্তাকি শাররামান আহসানতা ইলাই, ইত্তাকি শাররামান আহসানতা ইলাই। যার প্রতি কৃতজ্ঞ করেছো, কৃতজ্ঞ যার প্রতি অনুগ্রহ করেছো, তার লাথি খাওয়ার জন্য প্রস্তুত থাকো। কোথায় পাবেন মানুষ? কৃতজ্ঞশীল মানুষ খুঁজে পাওয়া যায় না। আর আমরা যে কত বড় অকৃতজ্ঞ। ফেনী শহরে আমার একটা মাদ্রাসা আছে, আমার 2 নম্বর ইউনিট বা 2 নম্বর শাখা। সেখানে গত 2 বছর আগে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য একটা ইন্দোনেশিয়ান বিড়াল রেখেছিলাম। আমি যখন বিড়ালটা আনার পরে শর্ত সাপেক্ষে বিড়াল পালা জায়েজ আছে, তো বিড়ালটাকে যখন মাঝে মাঝে অফিসে যেতাম, বিড়ালটা আমাকে চিনতে পেরেই কোলে উঠে যেত, পিছনে ঘুরঘুর করতো, কাঁধে উঠে যেত। একটা বিড়াল তার মালিক চিনে, একটা গরু তার মালিক চিনে, একটা ছাগল তার মালিক চিনে, একটা পশু জানোয়ার তার মালিক চিনে। আর আপনি মানুষ হয়ে আপনার মালিক আল্লাহকে চিনতে পারেন নাই। আপনার চেয়ে নিমক হারাম পৃথিবীতে কেউ হতে পারে না।
ফজরের নামাজের সময় আপনাকে খুঁজে পাওয়া যায় না। আপনি কত বড় অকৃতজ্ঞ আপনি জানেন? নামাজ পড়ছেন ভাইয়া? হ্যাঁ পড়েছি। কোথায়? কম্বলের তলে। নামাজ পড়ছেন? হ্যাঁ পড়ছি। কি কন? বিশেষ করে ফজরের নামাজ পড়ছেন নি কাকা? পড়ছি। কোথায়? কম্বলের তলে। ফজরের নামাজের সময় ওনাকে ঘুম থেকে উঠানো যায় না, ওনাকে ঘুম থেকে উঠানো যায় না ফজরের নামাজের সময়। তুমি কত বড় নিমক হারাম জানো? রাতে ঘুমাতে গেলে রাতের 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত প্রায় 8 ঘন্টা আল্লাহ আপনাকে আরাম করে ঘুম বানিয়েছেন। আল্লাহ চাইলে সারা রাত ঘুমাতে না দিয়ে আপনাকে হসপিটালে পাঠাতে পারতো, একটু ব্রেইনটা ঘোরায় দিত, পাবনায় মানসিক হসপিটালে যাওয়া লাগতো, পেটে ডিস্টার্ব শুরু করে দিত, বাথরুমে যাওয়া লাগতো, স্ট্রোক করায় দিত, হসপিটালে যাওয়া লাগতো। আল্লাহ বলেন, না বান্দা, আমি আল্লাহ দয়া করে তোমাকে ঘুম বানিয়েছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ বলেন আমি তোমাকে ঘুম দেই, আমি ঘুম দেন আল্লাহ। পৃথিবীর মানুষের হাতে ঘুম নাই, যদি থাকতো ঘুমের ঔষধ খাওয়া লাগতো না, ঘুমের ঔষধ খেয়ে পর্যন্ত ঘুমাতে পারে না। আল্লাহ বলে পৃথিবীর মানুষের হাতে ঘুম নাই, আমি আল্লাহ তোমাকে দয়া করে ঘুম বানিয়েছি। যেই আল্লাহ আপনাকে দয়া করে ঘুম বানিয়েছেন, 7 থেকে 8 ঘন্টা যেই আল্লাহ আরামের ঘুম দিয়েছেন, ওই আল্লাহর জন্য শুধু 20 মিনিট ফজরের নামাজের টাইমে নামাজ যদি পড়তে না পারেন, আল্লাহ আপনাকে 8 ঘন্টা দিয়েছে, আর আল্লাহর জন্য যদি 20 মিনিট নামাজ পড়তে না পারেন, আপনি মানুষ হতে পারেন নাই, আপনার চেয়ে নিমক হারাম কেউ হতে পারে না, ঠিক কিনা? জানি না আমি কিভাবে বললে আপনি বুঝবেন, কিভাবে বললে যে আপনি বুঝবেন, কোন শব্দ আর বাক্য দিয়ে বললে যে আপনি বুঝবেন আমার জানা নাই। আপনি যে সুস্থ আছেন, আজকে টাকার বান্ডিল নিয়ে আপনি কিছু টাকা হলেই জায়গা কিনে রাখেন, কিছু টাকা হলেই ব্যাংকে রাখেন। হুজুর জায়গা কিনছি, টাকা তো নাই, জায়গা জমি আছে, মনে করছেন জায়গা জমির জাকাত দেয়া লাগবে না। যেই জমি ফসল ফলানোর জন্য কিনা হয়, অর্থাৎ আপনি জমিতে ফসল উৎপন্ন করছেন, তাহলে সেই ফসলের জাকাত দিতে হবে, জমির মূল্যের উপরে জাকাত দিতে হবে না। যেই জমি আপনি ক্রয় করেছেন বাড়ি করার জন্য, ওই জমির জাকাত দিতে হবে না, কারণ এটাতে আপনি বাড়ি করবেন। কিন্তু যেই জমি আপনি ক্রয় করেছেন দাম বাড়লে বিক্রি করবেন, কিছুদিন দাম বাড়লে বিক্রি করে এরপর ইনশাল্লাহ অন্য জায়গা নিব, অন্য কাজ করব। তাহলে আপনি জমি কিনেছেন ব্যবসার জন্য, বাড়ি করার জন্য নয়, ফসল উৎপন্ন করার জন্য নয়। যেই জমি বিক্রির উদ্দেশ্যে নেওয়া হয়, ওই জমির বর্তমান মূল্যের উপরে ধারণা করে প্রত্যেকটা ডিসিম, প্রত্যেকটা ডিসিম, প্রত্যেক কাঠা, প্রত্যেক শতাংশের হিসাব করে করে যাকাত দিতে হবে। আপনি যদি ঠিকমতো যাকাত দিতেন তো আপনার এলাকার মানুষগুলো না খেয়ে ঘুমায় থাকা লাগতো না। আপনি যদি ঠিকমতো যাকাত দিতেন তাহলে বাংলাদেশের সেই মানুষগুলো রাস্তায়, হসপিটালের বিছানায় ছটফট করা লাগতো না, রাস্তায় স্টেশনে ঘুমানো লাগতো না, ঠিক কিনা? আপনার কারণে ঘুমায়, আপনার কারণে। আপনার কাছে।